আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের মেঘ ধেয়ে আসছে এবং বৃষ্টিপাত হতে পারে শনিবার পর্যন্ত, যার মধ্যে শুক্রবার পর্যন্ত সম্ভাবনা ভালো রয়েছে। ইতিমধ্যে অনেক জায়গাতেই বৃষ্টিপাত, যেমন আমরা বুধবার থেকে বৃহস্পতিবার সকালের মধ্যে অনেক জায়গাতে দেখিনি, বেশ কিছু অংশে হয়েওছে রাত থেকে সকালের দিকে, কিন্তু সব জায়গাতে হয়নি। কিন্তু এবারে বৃষ্টিপাত একটু ঢালবে সেমন সম্ভাবনা রয়েছে, কারণ নতুন করে অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে বিহার থেকে বাংলাদেশ পর্যন্ত, এবং বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে অবস্থান করেছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি দেখা যাবে। ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশে তো বৃষ্টিপাত থাকবেই, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং তার পাশাপাশি মালদা এবং রংপুর, বিহার এদিকেও কিন্তু অনেকটা জোরদার বৃষ্টিপাত হবে, ফলে ভারী বৃষ্টিপাত এখানেও হবে। আসাম, মেঘালয়ের পশ্চিম দিক সহ মধ্যভাগেও বেশ কিছু অংশে হালকা মাঝারি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গায় ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। পরবর্তী ক্ষেত্রে অরুণাচল প্রদেশ এই জায়গাগুলোতে যেহেতু হিমালয়ের পাদদেশে রয়েছে মৌসুমী অক্ষরেখা, তাই এখানে অতি ভারী প্রবল ভারী বর্ষণও অরুণাচল প্রদেশে দেখা যেতে পারে। রেড অ্যালার্ট জারি থাকছে। আর আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বাংলাদেশ সহ বিভিন্ন অংশে যেটা হবে, এইখানে হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ সময় হতে পারে, কিন্তু তারই মধ্যে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতও নেমে যেতে পারে, ঝমঝম করে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত যতক্ষণ হচ্ছে না যে সমস্ত এলাকাতে, সেখানে কিন্তু ততক্ষণ গুমোট ভ্যাপসা গরমটা ভালোই কিন্তু ভোগাবে, এইটা কিন্তু থাকছে। ইতিমধ্যে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। দক্ষিণ 24 পরগনা বিভিন্ন অংশ সহ হাওড়ার দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হয়ে গেছে, আবার কোথাও কোথাও থেমেও গেছে, আবার কোথাও কোথাও এখনও পর্যন্ত হয়নি, কিন্তু এবারে হবে। চলুন আমরা দেখে নিই আমরা এবারে কী হবে এখান থেকে। কিন্তু একবার দেখে নিই যে নতুন করে সিস্টেমগুলি নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি। প্রথমে হচ্ছে যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে 7 তারিখে। তো উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি 8 তারিখেও সেরকমই সম্ভাবনা রয়েছে, তবে সতর্কতা একটু কমছে। 9-10-এ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, এগুলো সবই ওই পাহাড়ি অঞ্চলে হবে, বাকি জায়গাগুলোতে মূলত বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি। আবার 11 তারিখে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, তারপর আবার 12 তারিখ আর 13 তারিখের মধ্যে আবার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। তো উত্তরবঙ্গে তার মানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, যেহেতু হিমালয়ের একদম পাদদেশে রয়েছে মৌসুমী অক্ষরেখা। এর পাশাপাশি ইতিমধ্যে জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে 7-8-এর মধ্যে, মানে শুক্রবার পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সব জেলাতে সব জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে না, হয়তো কিছু কিছু মধ্যভাগে থাকবে, আবার পূর্ব দিকে থাকতে পারে, আবার পশ্চিমের দিকের কিছু অংশ হতে পারে, যেমন বীরভূম হতে পারে, পুরুলিয়া হতে পারে, পশ্চিম বর্ধমান হতে পারে, পূর্ব বর্ধমান হতে পারে, আবার উত্তর দক্ষিণ 24 পরগনা কিছুটা পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুর একটু পূর্ব দিকগুলোতে, আবার একটুখানি হুগলির আশেপাশে একটু, আবার হাওড়ার দু এক জায়গা হতে পারে, নদিয়ার দিকে সামান্য এবং মুর্শিদাবাদের দিকেও কিছু কিছু সামান্য সামান্য কিছু অংশে একটু ভারী বৃষ্টিপাত নামতেও পারে। চান্স একটা রয়েছে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতে মূলত দেখা যাবে এই সময়কালের মধ্যে।
এবার একটু দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে 7 তারিখ 7ই আগস্ট সকালবেলাতে। তো আমরা দেখে নিই বৃষ্টিপাতের যে সম্ভাবনা উত্তর পূর্ব ভারতে কিন্তু রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাত, যেগুলো অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে দেখা যাবে 7 থেকে 8 এবং কোথাও কোথাও 11 তারিখের মধ্যে। আর আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে যেটা হবে এখানেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত। যেমন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিহারে হতে পারে 7-8-এর মধ্যে, ঝাড়খণ্ডের 7-এ হতে পারে, উত্তরবঙ্গ সিকিমের দিকে 7 এবং 11 তারিখে কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এই জোনটাতে আগামী 5 দিনে রয়েছে। এবং ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখা যেতে পারে 7 থেকে 12 তারিখের মধ্যে, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 7 এবং 8 মানে বৃহস্পতিবার শুক্রবার, ঝাড়খণ্ডে 7 এবং 8 বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে দেখা যেতে পারে এবং ছত্তিশগড়ের দিকে 11-12-র মধ্যে দেখা যেতে পারে। এগুলো কিন্তু বলেছে ভারতীয় মৌসম ভবন। এবার ওয়েদার সিস্টেম বর্তমানে কী আছে সেটা একটু দেখব। ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে মৌসুমী অক্ষরেখা ফিরোজপুর, চণ্ডীগড়, দেরাদুন, গোরখপুর, জলপাইগুড়ি হয়ে এটা অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে হিমালয়ের পাদদেশের একদম কাছে। এর পাশাপাশি বাংলাদেশের মধ্যভাগে একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যেটা বৃষ্টিপাত বাড়াতে কিন্তু সহযোগিতা করবে। এর পাশাপাশি একটি অক্ষরেখা উত্তর পশ্চিম বিহার থেকে ওই বাংলাদেশের মধ্যভাগে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেইখান পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটি কিন্তু মাঝখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এছাড়া দক্ষিণ মধ্যপ্রদেশে রয়েছে একটা ঘূর্ণাবর্ত, আর কোথায় রয়েছে দক্ষিণ পশ্চিম তামিলনাড়ুর কাছে, মানে বঙ্গোপসাগরের দিকে, কিন্তু উত্তর তামিলনাড়ুর আশেপাশে। এছাড়া আর কোথায় রয়েছে, আরও কিছু রয়েছে আমরা এখানে দেখি আসামের কাছে একটা রয়েছে উত্তর পূর্ব দিকে আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন, তার মানে ডিগবয়, ডিব্রুগড় ওই সাইডে অরুণাচল প্রদেশের দিকে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। এই সমস্ত রয়েছে। এবং দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকাতে বৃহস্পতিবার একটি শুক্রবার একটি নতুন করে আপার এয়ার সাইক্লোন সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হবে, যেটা বৃষ্টিপাত বাড়াতে সহযোগিতা করবে। এটুকু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ কিন্তু আস্তে আস্তে মেঘের ঘনঘটাগুলো ধীরে ধীরে বাড়ছে পূর্ব দিক থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, শান্তিপুর, নদিয়া, বর্ধমান, কোথাও কোথাও কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে তেমন নয়, মানে একটু মেঘলা মেঘলা হচ্ছে, কোথাও একটু একদম আংশিক মেঘলা আকাশ, কোথাও আবার একটু মেঘ গাঢ় হচ্ছে, এরকম করে কিন্তু রয়েছে। তার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাতও চলছে হয়তো এই জায়গাগুলোতে। পরের দিকে অন্যান্য জায়গাতে বৃষ্টিপাতগুলো ছড়াবে। ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হবে বলে দিয়েছে 7-8-এ ভারী বৃষ্টিপাত, মানে শুক্রবার পর্যন্ত। এবার একটু দেখে নিই যে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। চলুন আমরা মেঘলা আকাশ কিন্তু হবে, মেঘলা আকাশটা যদি একটু দেখেও দিই, টেনে দিই আমাদের, দেখুন এখানে এই যে মেঘলা আকাশ কিন্তু দুপুর থেকে রাতের মধ্যে এরকমভাবে 6, 7, এখন ভালো করে বৃষ্টি বা লাল লাল কালার দেখতে পাচ্ছেন এখানে, তার মানে কোথাও কোথাও একটু বৃষ্টিপাতগুলো বাড়বে। এই যে পরিষ্কার দেখা যাচ্ছে এগুলো, এই জায়গাগুলোতে কোথাও কোথাও বাড়বে। সময়টা কিন্তু এর সঙ্গে অ্যাকুরেট মিলবে না, সময়গুলো একটু অদল বদল হবে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার চান্সটা কিন্তু এখনও ভালোই রয়েছে, যেহেতু অক্ষরেখা রয়েছে এবং এদিকে রয়েছে, তাই বীরভূম, মুর্শিদাবাদ এবং সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, তবে অন্যান্য জেলাগুলিতেও থাকবে জলীয় বাষ্প যেহেতু ঢুকছে। আর 8 তারিখও মেঘলা আকাশ হবে, বৃষ্টিপাত হবে। 9 তারিখের দিকে একটু কমে যাবে, যেটা রবিবারের সোমবারের দিকে অনেকটাই কিন্তু কমে যাবে। সুতরাং বৃষ্টিপাত কবে থেকে কমবে না দক্ষিণবঙ্গে বলতে পারা যায় যে রবিবার থেকে কমে যাওয়ার চান্স বেশি, কিন্তু 11-12 তারিখের দিকে উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চলে ভারী অতি ভারী বৃষ্টিপাতের মেঘ আসতে পারে এবং দক্ষিণবঙ্গে হয়তো একদিন কি দুদিন ছাড়া ছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। বঙ্গোপসাগরে যেহেতু নিম্নচাপ আসবে, তাই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো এবার একটু কমবে। এই নিম্নচাপের ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিজের দিকে টানবে, ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু গুমোট গরমটা বেড়ে যাবে। 14 তারিখের আশপাশ থেকে বা 13 তারিখ থেকে বেড়ে যাবে। হয়তো এক পা দুপা হালকা পাতলা বৃষ্টিপাত হতে পারে। এর ফলে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাতটা বাড়তে পারে। এরপরে সোজাসুজি আবার বায়ুপ্রবাহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকবে, কিন্তু ভারী মেঘের আপাতত দেখা মিলছে না। 19-20 তারিখের মধ্যে আবারও কিছু ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেগুলির ফলে কী হবে না হবে সেগুলো পরে আমরা জানবো। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা তার মানে আমরা শনিবার পর্যন্তই ভালো পাচ্ছি, সেটা একটু দেখে নিই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে। ভালো চান্স যেটা রয়েছে, যেহেতু অক্ষরেখাটা বিহার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঢাকার কাছাকাছি গেছে, তার ফলে কী হচ্ছে না, এই যে দেওঘর, তার সঙ্গে ধানবাদ এবং মালদা এই এলাকাতে বৃষ্টিপাত তো মেঘ থাকবেই, কিন্তু এগুলো বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এবং পুরুলিয়া, বাঁকুড়া ধরে কিছু কিছু মেদিনীপুর হয়ে এই দিকে আসার পাশাপাশি যেটা হবে যে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকেও কিছু বৃষ্টিপাত এখানে ঢোকাবে। পরের দিকে এগুলো একটু করে উপর দিকে ছড়াতে পারে। সুতরাং আগে এই দিকে বৃষ্টিপাত থাকবে, তারপরে এই দিকগুলোতে আস্তে আস্তে ঢুকবে। সুতরাং মেঘ যেটা তৈরি হচ্ছে তাতে কিন্তু এই রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, বিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের পর থেকে বা রাতের দিক থেকে বৃষ্টিপাতগুলো বাড়বে, যেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। যেটা চান্স ভালো রয়েছে যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে, তাই অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু দার্জিলিং, কালিম্পং বা কোচবিহার এবং তার সঙ্গে উত্তর দিনাজপুরের কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। তবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও কিছু কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখাও যেতে পারে এই সময়কালের মধ্যে, যখন এটা আস্তে আস্তে এদিকে বৃষ্টিপাত বাড়তে বাড়তে রাতের দিক থেকে সকালের মধ্যে উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চল বেড়ে যাবে। তাই সিকিম এবং ভুটানেও প্রচুর ভারী অতি ভারী বর্ষণ চলবে। এগুলো হয়ে যাওয়ার পরে আমরা দেখব যে এই সময়কালের মধ্যে আসাম এবং ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে, একটু কমের দিকে, কিন্তু বাংলাদেশ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আমরা বৃষ্টিপাতটা পাবো। মূলত এই বাংলাদেশের খুলনা বিভাগ সংলগ্ন ঢাকা বিভাগের কিছুটা পশ্চিম দিকে এবং বরিশাল সংলগ্ন এলাকা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাতের চান্স রয়েছে, বাকি অংশে হালকা মাঝারি করে থাকবে। এবং DVC থেকে ইতিমধ্যে প্রায় 60,000 কাছাকাছি জল ছাড়া হচ্ছে তাই জলমগ্ন পরিস্থিতি আমাদের রয়েছে। হুগলি জেলা, কিছু বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান এবং তার পাশাপাশি যেটা রয়েছে একটু হাওড়া নদীর জল বাড়ছে কিছু কিছু দামোদর বা তার শাখা নদীগুলির, এবং বীরভূমে বেশ কিছু অংশ জলমগ্ন পরিস্থিতি হয়ে রয়েছে। 8 তারিখ আমরা দেখব শুক্রবারেও কিছু হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখা যাবে। গোটা দক্ষিণবঙ্গে চান্স রয়েছে মূলত হালকা মাঝারি, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এগুলো হতে পারে, যেমন পুরুলিয়া হতে পারে বা এদিকে পশ্চিম বর্ধমান হতে পারে, বীরভূম মুর্শিদাবাদ হতে পারে, এর পাশাপাশি কিছু কিছু পূর্ব বর্ধমান সংলগ্ন নদিয়া বা ওই কাছাকাছি এলাকাতেও হতে পারে, এবং কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনাতেও কিছুটা ঝেঁপে বৃষ্টিপাত দু এক জায়গায় 24 পরগনার আশেপাশে ভারী বৃষ্টিপাতও হতে পারে। এগুলো কিন্তু শুক্রবারেও কিছুটা দেখা যাবে, এরকম কিন্তু রয়েছে, মোটামুটি এরকমভাবে রয়েছে। কিন্তু সবসময় বৃষ্টিপাতটা পাওয়া যাবে না, কোথাও কোথাও বৃষ্টিপাত হলেও গুমোট গরম বজায় থাকবে। বৃষ্টিপাত হবে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরপ্রদেশের দিকেও থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত কিছুটা বেড়ে যেতে পারে, এরকমভাবে কিন্তু থাকছে, বুঝতে পারছেন তো? এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো যাবে এরকমভাবে। শনিবারে যেটা হবে, বৃষ্টিপাত একটুখানি কিন্তু কমে যাবে, অনেকটাই হালকা হয়ে যাবে, রোদের দেখাই বেশি মিলবে, কিন্তু একবার দুবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাহলে আমরা মোটামুটি শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের ভালো চান্সটা পাচ্ছি। এতে কোনো পরিবর্তন হলে পরে আপডেট জানাবো। তো সোমবার এবং রবিবার সোমবারের মধ্যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অনেক কমে যাবে, 12 তারিখেও কিছুটা হবে কিন্তু কমে যাবে, অনেকটা কমে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাতগুলো বাড়বে, দেখতেই পাচ্ছেন এখানে এই যে ভারী অতি ভারী বৃষ্টিপাতগুলো পাহাড়ি অঞ্চলে নামবে। ফলে উত্তরবঙ্গে কিন্তু আবার একবার সতর্কতা দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে আসবে, 12 থেকে 13 বা 13 থেকে 14 হতে পারে, বা 11 থেকে 12-র মধ্যে আর 13 থেকে 14 এই সময়কালের মধ্যে, হয়তো রাতের দিকে 14 তারিখ থেকে কমলো, কারণ এখানে এবার জলীয় বাষ্পগুলো কমে যাবে, তাই কমে যেতে পারে। এই যে নিম্নচাপটা হচ্ছে তার ফলে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাতগুলো এবারে জোরদার আকারে ঢুকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অনেকটাই হালকা হয়ে যাবে। এই সময়কালে একটু বিরতি পাওয়া যাবে, চাষের ক্ষেত্রেও কিছুটা কাজকর্ম করতে পারবে এবং যেখানে জলমগ্ন এলাকাগুলিতে কিছুটা সুবিধা হবে। মোটামুটি তৃতীয় সপ্তাহের শেষ ভাগ থেকে আবার কিছু কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে আবার ঢুকতে শুরু করবে বা পরিবর্তন হয়ে যেতে পারে, নিম্নচাপ আসতে পারে। ধন্যবাদ।